অফার থাকছে মাত্র 150 টাকায় মলমল, মাত্র 150 টাকায় মলমল পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 150 টাকায় মলমল শাড়ি, মাত্র 150 টাকায় মলমল শাড়ি পাবেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কালার ভ্যারাইটি পেয়ে যাবেন প্রত্যেকটা মালে, মাত্র 150 টাকায় মলমল থাকছে, মাত্র 150 টাকায়। যারা বাল্কে নেবে তাদের জন্য কিন্তু রেটটা আরো ডিসকাউন্ট থাকবে।
একদম ফুললি ছাপা শাড়ির উপরে ভিডিওতে চলেছে আজকে।
একদম ছাপা শাড়ির উপরে ভিডিও হবে। দেখুন মাত্র এদিকে রয়েছে 80 টাকা থেকে ছাপা শাড়ি, ঠিক আছে, 80 টাকা থেকে ছাপা শাড়ি। যারা কোয়ান্টিটি উঠাবেন, মানে বস্তা ধরে উঠাবেন, 100 পিস 150 পিস 200 পিস যারা বস্তা ধরে নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ রেটটা আরও কম থাকবে। আজকের ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা চাইছেন যে একটা অল্প পুঁজিতে ছোট্ট একটা ব্যবসা দাঁড় করাবেন, তো তাদের জন্য ভিডিওটা খুবই একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে।
একদম দেখে নেবো কালেকশন আজকে কি কি রাখছে। নমস্কার।
নমস্কার, আমার শপ নেম রয়েছে সৌমিলি শাড়ি কুটির। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মেনলি ছাপার ওপরে। যারা চাইছেন যে ছাপার ব্যবসা করবেন, ছাপা কিন্তু এখন বর্তমান মার্কেটে প্রচুর দাম কম রয়েছে। যারা চাইছেন এখনই ব্যবসাটা শুরু করুন, আপনাদের ছাপা নিয়ে ব্যবসা শুরু করুন, ব্যবসায় গ্রো হবে, 100% গ্যারান্টি দিচ্ছি। আজকে মেনলি অফার থাকছে আমাদের কাছে মাত্র 80 টাকায় ছাপা শাড়ি।
মাত্র 80 টাকায়।
হ্যাঁ, মাত্র 80 টাকায় ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 80 টাকায় ছাপা শাড়ি, পিওর কটন থাকবে, পাকা 12 হাত থাকবে, ঠিক আছে।
হুম
মাত্র 80 টাকায় ছাপা শাড়ি, ঠিক আছে। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 145 টাকা, 145 টাকা, ঠিক আছে।
হুম
দেখুন এগুলো আমাদের লোকাল মিনু কোম্পানির ওপরে রয়েছে, ঠিক আছে, লোকাল মিনু থাকছে।
একদম
দেখুন এগুলো রেট থাকছে মাত্র 145 টাকা, 145 টাকার মধ্যে চলে আসবে লোকাল মিনু কোম্পানি, ঠিক আছে।
145 টাকা মাত্র। হুম
প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি যদি চাই একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না। আমাদের কাছে মালা, মিনু, বন্দনা, বিষ্ণুপ্রিয়া, অনু, ঠিক আছে, সমাবাটিক সব ধরনের আইটেম রয়েছে। একটা ব্যবসা দাঁড় করাতে গেলে যত রকম আইটেম দরকার, শাড়ি থেকে শুরু করে বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম, সব ধরনের আইটেম রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এরকম 5 পিসের ক্যাটালগ রয়েছে, ঠিক আছে, 5টা এরকম কালার থাকবে, ফুল ব্র্যান্ডেড, 5টা এরকম কালার থাকবে।
ফুল ব্র্যান্ডেড একদম
রেট থাকবে অনলি 118 টাকা, 118 টাকার মধ্যে দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
118 টাকায়।
আমাদের কাছে যারা চাইছেন যে ছাপা বস্তা ধরে ডিল করবেন, বস্তা ধরে যারা ডিল করবেন তো তাদের জন্য কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে, আর দামেও একদম আপনাদের চ্যালেঞ্জিং দাম দেবো, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে সিলসিলার ওপরে, ঠিক আছে।
হুম
দেখুন সিলসিলার ওপরে এরকম ধরনের আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, 5টা 5 রকম, ঠিক আছে, 5টা 5 রকম প্রিন্ট পেয়ে যাবেন এরকম ধরনের।
হুম
এগুলো রেট থাকছে আমাদের কাছে মাত্র 172 টাকা, 172 টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম
এগুলো কিন্তু বস্তার রেট রয়েছে। যারা চাইছেন যে 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা করবেন সেটাও কিন্তু সম্ভব রয়েছে। দোকানে আসুন, যারা চাইছেন যে ব্যবসা করবেন প্রথমবার বলবো দোকানে আসতে, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে চলে আসুন। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর। শান্তিপুর অনেকেই চেনেন না, যারা চেনেন না তাদের ক্ষেত্রে বলছি, শিয়ালদা টু শান্তিপুর লোকাল পাবেন, শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করবেন, টোটাল গাইড করে নেবো। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন, উত্তরবঙ্গ থেকে কলকাতা গামিনের বাস ধরবেন, বলবেন যে শান্তিপুর বাইপাসে নামবো, বাইপাসে নেমে আমাদের কল করবেন, আমার লোক গিয়ে আপনাকে টোটাল গাইড করে নিয়ে আসবে, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে রমেশ কোম্পানির ওপরে, ঠিক আছে, রমেশের সুলতান, রমেশের সুলতান পিওর কটন থাকবে, পাকা 12 হাত থাকবে।
হুম
দেখুন সেম ক্যাটলগ ওয়াইজ যা রয়েছে তাই থাকবে। এরকম ব্র্যান্ডেড ছাপড়, আপনার ব্র্যান্ডেড মাল কি করে চিনবেন, এরকম কিন্তু পারে স্ট্যাম্প করা থাকবে, ঠিক আছে, পারে বা আঁচলে স্ট্যাম্প করা থাকবে। দেখুন এগুলো রেট রয়েছে আমাদের কাছে মাত্র 198 টাকা থেকে 200 টাকার মধ্যে, 198 টাকা থেকে 200 টাকার মধ্যে চলে আসবে এরকম ধরনের রমেশ কোম্পানির শাড়ি, ঠিক আছে, 198 টাকা থেকে 200 টাকার মধ্যে চলে আসবে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি বন্দনা, খুবই একটা পপুলার আইটেম, খুবই একটা পপুলার আইটেম। রেট থাকছে অনলি 196 টাকা, অনলি 196 টাকায় বন্দনা দিয়ে দেবো। দেখুন অনলি 196 টাকা। দেখুন ক্যাটলগে যেরকম রয়েছে সেমই থাকবে, ঠিক আছে, রেট থাকবে অনলি 196 টাকা। দেখুন পিওর কটন, কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা ক্যামেরাতে বুঝতে পারবেন না, আপনাদেরকে বলবো শপে ভিজিট করতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কাপড়ের গুণগত মানটা কী রয়েছে, ঠিক আছে।
মাত্র 196 টাকা।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সবাই জিও কোম্পানির সিম ইউজ করেন, ঠিক আছে, এটা জিও কোম্পানির ওপরে রয়েছে। দেখুন এরকম রেট থাকবে 549 টাকা, আমাদের কাছে আপনারা কেনা পড়বে, ঠিক আছে, মাত্র 195 টাকা থেকে 200 টাকার মধ্যে, 195 টাকা থেকে 200 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
এমআরপি থাকবে 549 টাকা, ঠিক আছে, ওই তো এই জায়গায় সিল্ক মার্ক রয়েছে, ঠিক আছে। দেখুন রেট রয়েছে মাত্র 195 টাকা থেকে 200 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
ছাপার মধ্যে অজস্র কালেকশন রয়েছে, অজস্র প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এটা রয়েছে মালা কোম্পানির ওপরে, ঠিক আছে, মালার হেড অফিস। এটা রেট থাকবে আমাদের কাছে মাত্র 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে মালা কোম্পানি চলে আসবে, অনলি 210 টাকা, ঠিক আছে।
হুম হুম
2 পিস ক্যাটলগ আসবে, 4 পিস ক্যাটলগ আসবে, সিঙ্গেল পিস ক্যাটলগ আসবে, যার যেরকম লাগবে সেরকম দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে বন্দনার আরেকটা আইটেম, বন্দনার রকি, ঠিক আছে, বন্দনার রকি, ঠিক আছে, মিটার 5.5 মিটার থাকবে, ঠিক আছে।
হুম
দেখুন এটা বান্দি প্রিন্টের ওপরে চলে আসবে, ঠিক আছে, গুজরাটি প্রিন্টের ওপরে রয়েছে।
হুম
এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 230 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
মাত্র 230 টাকার মধ্যে চলে আসবে একদম। তো শপে আসতে পারলে সব থেকে বেটার হয়তো।
যারা চাইছেন যে ব্যবসা করবেন তো তাদেরকে বলবো যে শপে ভিজিট করুন প্রথমবার।
একদম
আসাম, ত্রিপুরা, মালদা, বেলদা, ঝালদা সব জায়গায় আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। যাদের আসতে পারছে না ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে, আপনারা আসুন, এসে দেখে বুঝে নিন।
একদম একদম। তো একটা ব্যবসা করতে হলে যে সুবিধাগুলো দরকার সবটা কি পাবে আপনাদের কাছে?
সব আমাদের কাছে ইএমআই ফেসিলিটি পাবেন, এছাড়াও এক্সচেঞ্জ অফার পাবেন। কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সে মালটা পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও পাচ্ছেন আপনারা সিওডি ফেসিলিটি, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন, টোটাল আমরা গাইড করবো। দেখুন নেক্সট রয়েছে এটা মুগলি বেগমের ওপরে, সোনার মুগলি বেগম, ঠিক আছে, বাংলাদেশ প্রিন্টের ওপরে রয়েছে এটা, ঠিক আছে।
হুম
দেখুন কাপড় কোয়ালিটি খুবই সফট কোয়ালিটি রয়েছে। দেখুন এগুলো রেট চলে আসবে আমাদের কাছে অনলি 225 থেকে 230 টাকার মধ্যে, হ্যাঁ 230 টাকার মধ্যে চলে আসবে।
হুম মাত্র।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি
হুম হুম নেক্সট দেখে নেবো।
কমলের চুলবুলি, কমলের চুলবুলির ওপরে চলে আসবে এগুলো, ঠিক আছে।
একদম।
দেখুন দেখিয়ে দিচ্ছি খুলে, শাড়ির মাপে ক্যাটলগ থাকবে পুরো। দেখুন শাড়ির মাপে ক্যাটলগ রয়েছে, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র 225 থেকে 230 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে চলে আসবে।
হুম ওকে। হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে মিনু কোম্পানি, খুবই একটা পপুলার কোম্পানি রয়েছে, ঠিক আছে, মিনুর হাওড়া ব্রিজ।
হুম হুম হুম
এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র 230 টাকার মধ্যে, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকার মধ্যে।
যারা বাল্কে পারচেস করবে তাদের জন্য কিন্তু রেট আরও ডিসকাউন্ট হবে।
হুম
কলকাতা বড় বাজার ঘুরে আসুন, মেটিয়াবুরুজ ঘুরে আসুন, বড় বড় হাট ঘুরে আসুন, আমার থেকে যদি কেউ সস্তা দিতে পারে আপনারা তারপরে বলবেন, ঠিক আছে। একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো আমরা।
হুম
দেখুন এটা রয়েছে প্রিমিয়ামের ওপরে, ঠিক আছে। এগুলো রেট থাকবে অনলি 230 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে।
একদম।
দেখুন নেক্সট দেখে দিচ্ছি, এটা গায়ত্রী কোম্পানির ওপরে থাকবে, এটা গায়ত্রী কোম্পানির ওপরে থাকবে, পিওর কটন, পাকা 12 হাত, ঠিক আছে।
হুম
কাপড়ে যেরকম সেম দেখছেন ক্যাটলগ সেরকমই হবে, ঠিক আছে।
হুম হুম
রেট থাকবে অনলি 285 টাকা, 285 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
একদম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে মিনুর বক্স। এবার কিছু বক্স আইটেম দেখাবো, মলমল দেখাবো, ঠিক আছে।
হুম
দেখুন এগুলো রয়েছে মিনুর বক্সের ওপরে, এগুলো রেট থাকছে আমাদের কাছে মাত্র 270 টাকার মধ্যে। যারা বাল্কে পারচেস করবে তাদের জন্য আরও ডিসকাউন্ট হবে।
মাত্র 270 টাকা।
দেখুন কাপড় কোয়ালিটি আপনারা শপে না ভিজিট করলে বুঝতে পারবেন না যে কীরকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। দেখুন কাপড় কোয়ালিটি শপে না ভিজিট করলে বুঝতে পারবেন না।
হুম
আর অরিজিনাল মিনু কিনতে গেলে আসলে এরকম স্ট্যাম্প দেখে কিনবেন, মিনু এরকম স্ট্যাম্প করা থাকবে, মিনু স্ট্যাম্প দেখে কিনবেন, ঠিক আছে। রেট থাকছে আমাদের কাছে 265 থেকে 70 টাকার মধ্যে।
একদম, মানে ছাপা সমস্ত রকম ভ্যারাইটিস কিন্তু এখানে অ্যাভেলেবেল।
ছাপার প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
এছাড়া কি কি রাখেন আপনারা শপে?
একটা দোকান সাজাতে মূলত যত রকম আইটেম দরকার, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে শুরু করে মেয়েদের সব ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে।
হুম
দেখুন এটা দেখিয়ে দিচ্ছি খুশির বক্সের ওপরে, খুশির মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম হুম
দেখুন পিওর কটন থাকবে, পাকা 12 হাত থাকবে, ঠিক আছে। দেখুন পিওর কটন, পাকা 12 হাত, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র 265 থেকে 70 টাকার মধ্যে, 65 থেকে 70 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি বাটিকের ওপরে, ঠিক আছে।
হুম
এটা মিতের থাকবে, মিতের সোমা বাটিক, ঠিক আছে।
হুম
এর মধ্যে আপনারা প্রচুর ধরনের আইটেম পাবেন, সোনা কোম্পানির পাবেন বাটিকের মধ্যে, ঠিক আছে। অনু পাবেন, অনুর ফাটাফাটি রয়েছে, প্রচুর আইটেম রয়েছে। দেখুন এগুলো রেট চলে আসবে আমাদের কাছে অনলি 230 টাকার মধ্যে।
হুম
যারা বাল্কে পারচেস করবে প্রত্যেকটা মালে কিন্তু 5 থেকে 7 টাকার ডিফারেন্স হয়ে যাবে।
হুম
বাল্কে নিলে প্রত্যেকটা মালে 5 থেকে 7 টাকার ডিফারেন্স হয়ে যাবে, ঠিক আছে। আপনাদেরকে বলবো যে একবার হলেও শপে ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন যে কীরকম দাম দিয়ে রয়েছে সৌমিলি শাড়ি কুটির।
হুম
আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়ার শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে এই নাম্বারে কল করবেন, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, আমাদের লোক আপনাকে টোটাল গাইড করে নেবে।
হুম
আগেও এই চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, খুব ভালো রেসপন্স পেয়েছি, কাস্টমারদের খুব ভালো ভালোবাসা পেয়েছি, তো তার জন্য আরেকটা পার্ট নিয়ে এসেছি, ঠিক আছে। এই পার্টের মধ্যে পুরোটাই রয়েছে আমাদের ছাপা শাড়ির ভিডিও, ঠিক আছে।
হুম
পুরোটাই ছাপা শাড়ির উপরে হচ্ছে। দেখুন এটা রয়েছে একদম পুরো মালাই কটন, পুরো মালাই কটন, দেখুন পুরো মালাই কটন।
হুম একদম। আর অফারগুলো কি কি ছিল আজকে আপনাদের?
আমাদের কাছে অফার রয়েছে, আপনারা 150 টাকায় মলমল পাবেন, মাত্র 150 টাকায় মলমল থাকছে। দেখুন এরকম ধরনের মলমল থাকছে মাত্র 150 টাকায়। দেখুন মাত্র 150 টাকা এরকম ধরনের মলমল চলে আসবে, ঠিক আছে। পিওর কটন থাকবে, দেখুন পিওর কটন, মাত্র 150 টাকায় মলমল থাকছে, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার কমলের আজরাক। কমলের আজরাক কাপড় কোয়ালিটি আপনারা শপে না ভিজিট করলে বুঝতে পারবেন না যে কতটা কাপড় কোয়ালিটি বেটার রয়েছে। দেখুন এগুলোর কাপড় কোয়ালিটি দেখুন, হেভি সফট কোয়ালিটি, ঠিক আছে।
হুম
রেট রয়েছে আমাদের কাছে মাত্র, কমলের ওপরে রয়েছে, ঠিক আছে, কমল ব্র্যান্ডের ওপরে রয়েছে। কাপড় কোয়ালিটি আপনারা শপে না ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন না। এটা কমলের আজরাক রয়েছে, এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 325 থেকে 330 টাকার মধ্যে, 325 থেকে 330 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে চান্দ্রি কটনের ওপরে, ঠিক আছে। এটা কমলের থাকবে চান্দ্রি বুট্টি, ঠিক আছে। দেখুন, এই দেখুন সেম ক্যাটলগে যা রয়েছে সেম ক্যাটলগ ওয়াইজে কিন্তু চলে আসবে। আপনারা শপে আসুন। আপনাদেরকে একটা কথা বলবো, ছাপা নিয়ে যারা ব্যবসা করবেন, ছাপা কিন্তু ডেলি ইউজের জিনিস, এটা কিন্তু কোনো লসের কোনো ইয়ে নেই, ঠিক আছে। আপনারা ছাপা নিয়ে যান, ছাপার মধ্যে অজস্র কালেকশন পাবেন। ছাপায় আপনারা নিয়ে গিয়ে ব্যবসা করুন, আপনাদেরকে টোটাল আমরা গাইড করবো। ধরুন আপনি 100 পিস মাল নিচ্ছেন, 100 পিস মালের মধ্যে আপনার 20 পিস বিক্রি হচ্ছে না, সে মালটা আপনি পরের বার এক্সচেঞ্জ করতে পারবেন সৌমিলি শাড়ি কুটিরে। এছাড়াও আমাদের কাছে আপনারা সিওডি ফেসিলিটি পাবেন, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে আপনারা পেমেন্ট করবেন। আমাদের কাছে আপনারা ইএমআই ফেসিলিটি পাবেন, ধার বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আপনারা এক্সচেঞ্জ পলিসি পাবেন, কিছু মাল নিয়ে যাচ্ছেন, 100 পিস ধরুন মাল নিচ্ছেন, 100 পিস মালের মধ্যে 20 পিস 30 পিস মাল বিক্রি হচ্ছে না, সেই মালটা পরের বার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, বাড়িতে মাল পৌঁছাবে তারপর আপনি হাতে হাতে পেমেন্ট করবেন। বাকি বিস্তারিত জানতে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে বা বর্তমান আজকের ডেটে দাঁড়িয়ে ছাপা শাড়ির রেট কী রয়েছে কোন মালের, আপনারা স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে টোটাল গাইড করে নেবো আমরা। তো যারা চাইছেন যে আসবেন, আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে টোটোতে করে 5 থেকে 7 মিনিট লাগবে, আপনারা নেবে ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাকে টোটাল গাইড করবে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে কিন্তু আজকে।
একদম একদম। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও রয়েছে। নমস্কার, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।